আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন আল্লাহর রহমতে। এইমাত্র পাওয়া আবহাওয়া অধিদপ্তর থেকে আজকে সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর, কেটেছে শীতের তীব্রতা, এবার আসছে বিক্ষিপ্ত মেঘ বৃষ্টি। মঙ্গল ও বুধবার মেঘলা আকাশ ও বৃষ্টির পূর্বাভাস। এরপর আসছে প্রবল শৈত্যপ্রবাহ, হতে পারে তীব্র ঘন কুয়াশার বেল্ট। এছাড়া আগামী 24 ঘন্টার মধ্যে দুই বাংলার বিভিন্ন অঞ্চলে মেঘলা আকাশ ও বৃষ্টিপাতের পূর্বাভাস, এমনটা জানাচ্ছেন আবহাওয়া অধিদপ্তর। আজ ও আগামীকাল কোন কোন জেলায় এই মেঘ বৃষ্টি হতে পারে এ বিষয়ে কি বলছে আজকের আবহাওয়া রিপোর্টে জানিয়ে দিব সম্পূর্ণ বিস্তারিত ভিডিওতে সঙ্গে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সকাল থেকে দেখা মিলছে পরিষ্কার আকাশ, একই সঙ্গে বিদায় নিয়েছে কুয়াশার বেল্ট। মিষ্টি রোদের আলোতে কিছুটা কমেছে শীতের তীব্রতা, সেই সাথে বঙ্গোপসাগর থেকে আসতেছে জলীয় বাষ্প, এর ফলে বেড়েছে কিছুটা মেঘের আনাগোনা। এই অবস্থায় আবহাওয়া দপ্তরের পূর্বাভাস বলছে, আগামী 24 ঘন্টার মধ্যে দেশের উত্তর অঞ্চলে দুই এক স্থানে গুড়ি গুড়ি বিক্ষিপ্ত বজ্র বৃষ্টি হতে পারে। এরপর আগামী 9 তারিখ রাত থেকে দেশের বিভিন্ন অঞ্চলে আবারও শৈত্যপ্রবাহের আশঙ্কা করছেন আবহাওয়াবিদরা। এদিকে আবহাওয়ার আরেকটি সতর্কবার্তায় বলা হয়েছে, এখন থেকে পরবর্তী 24 ঘন্টার মধ্যে রংপুর, কুড়িগ্রাম, ঠাকুরগাঁও, পঞ্চগড়, সৈয়দপুর, পীরগঞ্জ, গাইবান্ধা, জামালপুর, শেরপুর, নালিতাবাড়ী, ফুলপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, সিলেট, সুনামগঞ্জ, জগন্নাথপুর, ছাকুরিয়া, বালাগঞ্জ, হবিগঞ্জ, ইটনা, নাসিরনগর, কিশোরগঞ্জ ও রাজশাহী বিভাগের কিছু কিছু জেলায় এবং দেশের দুই এক স্থানে বিক্ষিপ্ত আকারে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত হতে পারে ইনশাল্লাহ। একই সঙ্গে আগামী 9 জানুয়ারি রাত থেকে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চলের একাধিক জেলায় রাতের সর্বনিম্ন তাপমাত্রা 5 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত কমে আবারও শুরু হতে পারে শৈত্যপ্রবাহ। এর জন্য আবারও প্রস্তুতি নিয়ে রাখার জন্য পরামর্শ থাকবে। এদিকে গত 24 ঘন্টায় দেশের সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে খুলনার চুয়াডাঙ্গায় 11.3 ডিগ্রি সেলসিয়াস। এ সময় ঢাকায় সর্বনিম্ন তাপমাত্রা ছিল 16.8 ডিগ্রি সেলসিয়াস আর সর্বোচ্চ তাপমাত্রা ছিল চট্টগ্রামের রাঙ্গামাটিতে 30.5 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাংলাদেশের আবহাওয়াবিদ মোহাম্মদ শাহিনুর ইসলাম জানান, আজ সকাল 9টা থেকে পরবর্তী 24 ঘন্টায় অস্থায়ীভাবে আংশিক মেঘলা আকাশ সহ সারা দেশের আবহাওয়া প্রধানত শুষ্ক থাকতে পারে। তবে রংপুর বিভাগে দুই এক স্থানে হালকা বৃষ্টি বা গুড়ি গুড়ি বৃষ্টিপাত হতে পারে। মধ্যরাত থেকে সকাল পর্যন্ত সারা দেশে হালকা থেকে মাঝারি ধরনের কুয়াশাও পড়তে পারে।
এ সময় সারা দেশে রাতের তাপমাত্রা প্রায় অপরিবর্তিত থাকতে পারে এবং রংপুর বিভাগে দিনের তাপমাত্রা সামান্য হ্রাস পেতে পারে। তবে দেশের অন্যত্র তা প্রায় অপরিবর্তিত থাকতে পারে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং আবহাওয়ার খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।